এই প্যান্ট ঠিক নাই নেতা বাউফল আছে না নাই? আমি বারবার
পাগলা প্যান্টটাও সামাল দিতে পারছে না, সে তার নেতাকর্মীদের কিভাবে সামাল দেবে? সামাজিক যোগাযোগ মাধ্যমে তার প্যান্ট খোলা একটি ভিডিও ভাইরাল হয়েছে ইতিমধ্যে, যা নিয়ে কথা বলেছেন ডক্টর শফিকুর রহমান। তিনি বলেছেন, যে নেতা তার প্যান্ট সামাল দিতে পারে না, সে নেতা কিভাবে তার জনগণ সামাল দিবে? ফজু পাগলাকে সবাই ভালোভাবে চেনেন, যে কিনা জামাতকে নিয়ে খুব কঠোর কথা বলেন। শুধু এখানে শেষ নয়, যে আদালত শেখ হাসিনা তৈরি করেছেন সে আদালতেই শেখ হাসিনাকে ফাঁসি দেওয়া, এটাও তিনি মানতে পারেননি। শুধু এখানে শেষ নয়, তিনি কিন্তু জামাত যদি সরকার গঠন করে সেক্ষেত্রে তিনি কিন্তু নিজে নিজে কি করতে চেয়েছিলেন সামাজিক যোগাযোগ মাধ্যমে তা আপনারা অনেকেই জানতে পেরেছেন, যাকে ইতিমধ্যেই দল থেকে কিন্তু সাময়িকভাবে বরখাস্ত করা হয়েছে বলেও আমরা জানতে পেরেছি। কেননা তিনি কখন কি ধরনের কথা বলেন তা নিয়ে সংকটে পড়েছেন তার নেতাকর্মীরা। কেননা বয়স বৃদ্ধির সাথে সাথে তার কথাও পরিবর্তন হয়েছে, যার জন্যই এখন তাকে দল থেকে একটু দূরে রেখেছে। তারপরে সে একা একা ভাবে বিভিন্ন অনুষ্ঠান, বিভিন্ন সংবর্ধনা, বিভিন্ন আলোচনার সভায় কথা বলে যাচ্ছে এবং সেখানেও জামাতকে নিয়ে ইতিমধ্যে কথা বলে যাচ্ছে। যে কথাগুলো আমরা দেখতে পাই তারেক, তারেককে নিয়ে, তারেক যে আম্বিকেতা তারেক, সে সবসময় কিন্তু জামাতকে নিয়ে, শিবিরকে নিয়ে লেগেই থাকে। একটার পর একটা তাকে ভিডিওর মাধ্যমে দেখা যায় এবং সেই ভিডিওগুলো ইতিমধ্যে ভাইরাল হচ্ছে, যা যা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, যার জন্য জামাত খুব ভালোভাবেই কিন্তু সামনে এগিয়ে যাচ্ছে। তার একটা প্রচারেই কিন্তু মানুষজন জানতে পারছে সত্যিকার অর্থে জামাতের কোথায় ঘাটতি রয়েছে, কোথায় ভালো দিক রয়েছে। কেননা ইতিমধ্যে জানেন এই তারেক কিন্তু গেল কিছুদিন আগেও কিন্তু আমরা দেখেছি যে অনশন করেছে নিবন্ধনের জন্য, যা কখনো সম্ভব নয়, সেই কাজটি তিনি কিন্তু করতে গিয়েছিল এবং পরবর্তী দেখতে পেলাম যে এসে কিন্তু আবারও সে জামাত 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 সারাদিন শুধু জামাতের পিছনেই লেগে থাকে। ঠিক তেমনই কিন্তু এই ফজু পাগলাও জামাতের পেছনে লেগে থাকে। তাকে নিয়ে গান, কাব্য রচনা সবকিছু কিন্তু ইতিমধ্যে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পাচ্ছি। তবে কেউ এখন থেমে নেই, শুধু তাকে নিয়েই কথা হচ্ছে। তবে এই কথা কবে নাগাদ থেমে যায় এবং কবে তার প্যান্টটা যেন খুলে যায়, এইদিকে কিন্তু সবাই তাকিয়ে রয়েছে। তবে এইসব বাদ দিয়ে ভালো কিছু কথা বলবে, ভালো কিছু দিক নির্দেশনা দেবে নেতাকর্মীদের জন্য, এমন প্রত্যাশা কিন্তু সবাই করছেন। পর একটা ভাইরাল হওয়ার জন্য অনেক কথাই বলেন তিনি। একটা প্রেক্ষাপট যেতে না যেতে আর একটা প্রেক্ষাপট নিয়ে তিনি কথা বলে থাকেন। তবে এবার প্যান্ট খোলার বিষয়টি সত্যি অসাধারণ লেগেছে সবার কাছে।